সম্মানিত শ্রোতাবৃন্দ, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের মধ্যে যে সুলাহ হয়েছিল, যে সন্ধি হয়েছিল, সন্ধিগুলো হয়েছিল কতগুলো শর্তের উপর, যেই শর্তের উপর ভিত্তি করে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠানো সন্ধির প্রস্তাবে তিনি যুদ্ধবিরতি দিয়েছিলেন। এখন চলে যাই যে শর্তগুলো কি ছিল। প্রথম নম্বর ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কিতাব অর্থাৎ কুরআন ও আল্লাহর রাসূলের সুন্নত ও খুলাফায়ে রাশিদিনদের আদর্শ ও নীতিপন্থা অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবেন। দুই নম্বর, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোনো উত্তরসূরি নির্ধারণ ও নির্বাচন না করে উম্মতের সুরাহ এর হাতে ছেড়ে দিবেন। তিন নম্বর, চতুর্থ খুলাফায়ে রাশিদা আলী ইবনে আবু তালিবের সৈন্যদের ভিতর আত্মসমর্পণকারীদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা তিনি নিতে পারবেন না। অর্থাৎ তিনি যখন খেলাফতের ভার ওনার উপর যখন চলে যাবে, তখন তিনি আলী ইবনে আবু তালিবের সৈন্যদলদের মধ্যে যারা ছিল বা যারা আছে অথবা যারা আত্মসমর্পণ করেছে তাদের বিরুদ্ধে কোনো প্রকাশ্যে অথবা গোপনে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা তিনি নিতে পারবেন না। চার নম্বর, খুমুস অর্থাৎ গনিমতের মালের এক পঞ্চমাংশ খোলাফায়ে রাশিদিনদের আমলের মতো বনু মুত্তালিবের নিকট প্রেরণ অব্যাহত থাকবে। বনু মুত্তালিব হচ্ছে ওই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, আহলে বায়াত, যা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের ব্যাপারে কুরআনে বর্ণিত হয়েছে। তাহলে আমরা জেনে নিলাম যে শর্তগুলো কি ছিল এবং শর্তগুলো কয়টি ছিল। এখন এই জিনিসটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে যে খেলাফতটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছিল সেটার ভিত্তি কি ছিল? সেটার ভিত্তি ছিল কয়েকটি শর্তের উপর। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সন্ধির প্রস্তাবে তিনি রাজি হয়ে এই সন্ধির কয়েকটি শর্ত জুড়ে দেন। হাসান রাদিয়াল্লাহু আনহু যিনি অত্যন্ত বিচক্ষণতা এবং দূরদর্শিতার মাধ্যমে তিনি এটা বুঝতে পেরেছিলেন যে এই সন্ধিগুলা নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ হতে ছয়শো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতের শাসন কার্য পরিচালনা করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কৃত সন্ধি চুক্তির একটিও পালন করেননি। মুহাদ্দিসিন, মুফাসসিরিন ও ইতিহাসের বেশিরভাগ আলেমে দ্বীনগণ বলেন যে শুধুমাত্র গনিমতের এক পঞ্চমাংশ ছাড়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধির কোনো একটিও যথার্থ পালন করেননি, বরং নিজে নিষেধকৃত কাজগুলো করতে মদদ ও পৃষ্ঠপোষকতা করেছেন। সুতরাং সন্ধি ভঙ্গ করার কারণে বাই ডিফল্ট মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আইনগত বৈধতা চলে যায়। কিন্তু তিনি বলপূর্বক ও চালপূর্বক খেলাফতের শাসন ক্ষমতায় বসে থাকেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শর্ত সাপেক্ষে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খেলাফত হস্তান্তর করলেন, তখন শর্তে এও ছিল যে মুয়াবিয়া যেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াতে জীবিত থাকলে উনি যেন খেলাফত মজলিসে শুরার ঐক্যমত্যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার ফিরিয়ে দেয়া হয়, যাতে করে মুসলমানদের সব দলই তৃপ্ত হয় এবং খেলাফত নামক ইনস্টিটিউশনের ধারা আল্লাহর কিতাব, নবীর সুন্নত ও পূর্বেকার খুলাফায়ে রাশেদিনদের সুন্নতের উপর বহাল থাকে এবং উম্মত এক জামাতবদ্ধ থাকে, যা কুরআনের সরাসরি আদেশ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, অর্থাৎ তোমরা এক জামাতবদ্ধ থাকবে এবং বিভক্ত হয়ে যেও না। তাই এখানে আমরা ভালোভাবেই বুঝতে সক্ষম হই যে দুইটি দলের ধারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকেই সৃষ্টি হয়ে গিয়েছিল এবং এর ধারাবাহিকতা উনার পৃষ্ঠপোষকতাই চলে আসছিল এবং এর প্রেক্ষিতে প্রমাণস্বরূপ আরও কিছু হাদিস ও সহিহ বর্ণনা তুলে ধরব যা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়েই সংঘটিত হয় এবং এই সংঘটিত ঘটনাগুলোর মাধ্যমেই প্রমাণিত হয়ে যায় যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধি শর্তের একটিও পালন করে যাননি, শুধুমাত্র খুমুসের অংশ ছাড়া, অর্থাৎ গনিমতের এক পঞ্চমাংশ যা ছিল আল্লাহ কর্তৃক আহলে বায়াতের পরিবারের জন্য নির্ধারিত পাওনা।